আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের এই ডায়েরিটি। এই ডায়েরিটির যেই কাজগুলো আছে আপনারা যদি করতে পারেন সঠিকভাবে, তাহলে একশোর ভিতরে একশোই কাজ হবে, কোনো একটা কাজ মিস হবে না। দেখেন, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। দেখেন, সর্বপ্রথমেই পাবেন এই ডায়েরিটিতে, অনেক বড় একটি ডায়েরি কিন্তু একশো একুশ পৃষ্ঠা, তাহলে বুঝতেই পারতেছেন কত বড় একটি ডায়েরি। এই ডায়েরিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই পাবেন পাগলপানা মুক্তি হইবার তাবিজ। তার মানে অনেক সময় দেখা যায় যে অনেক মানুষই কিন্তু ব্রেন শটের মতো কিন্তু কাজ করে, হুম পাগলের মতো হয়ে ঘুরে বেড়ায় বা পাগলের মতো ব্যবহার করে, তখন কিন্তু আপনি এই তাবিজের সাহায্যে কিন্তু আপনি ভালো করতে পারবেন। এই যে দেখেন, সম্পূর্ণ দেওয়া আছে। এই দেখেন, এইটাই সেই তাবিজ। এই যে দেখেন কত সুন্দর এবং কি স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখেন, দেখতেই পারতেছেন পৃষ্ঠাগুলো কিন্তু একদম পাপড়ের মতো হয়ে গেছে, তার মানে অনেক পুরাতন। এই দেখেন, এগুলো কিন্তু পাগল পানের জন্য, অনেক সময় যেগুলো নাকি পাগলামি করে তাদের জন্য এই নকশাগুলো। এই দেখেন, তারপরে আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে। এই অনেক সময় দেখা যায় যে মেয়েদের যখন নাকি মাসিক হয়, মাসিকের অনেক বেশি রক্তপাত হয়, তার জন্য কিন্তু এই এই কাজগুলো। এই দেখেন, অতিরিক্ত বন্ধ হচ্ছে না, বেশি হয়ে গেছে, তখন কি করবেন, এই কাজটা করা লাগবে। এই দেখেন, এটা হচ্ছে নকশা, সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া আছে কিভাবে কি করা লাগবে না লাগবে। তারপরে দেখেন, যে আশা করি আপনারা হাতের লেখাগুলো বুঝতে পারবেন, কারণ স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। নিয়মগুলো অল্প শর্ট আছে, কারণ বুঝতেই পারতেছেন ডায়েরিতে কিন্তু সম্পূর্ণ নিয়মগুলো ওরকমভাবে দেওয়া হয় না, ক্লিয়ার করে শর্টকাটে দিয়ে দেওয়া হয়। এই দেখেন, প্রতিযোগিতায় আপনি যে কোনো প্রতিযোগিতায় সফল হওয়ার তাবিজ, যে কোনো আপনি যে কোনো খেলাধুলা করেন, যে কোনো প্রতিযোগিতায় আপনি কিন্তু সফল হবেন, তার জন্য এই তাবিজ। এই তাবিজ যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু যত ধরনের খেলাধুলা হোক বা যে কোনো প্রতিযোগিতা হোক সেখানে কিন্তু আপনি জয়লাভ করবেন, তার জন্য। এরপরে দেখেন জালিমের জুলুম হইতে আর কি রক্ষা পাওয়ার জন্য আর কি ক্ষতিকারক থেকে আপনি বাঁচতে পারবেন, কিভাবে বাঁচবেন সেটা দেওয়া আছে এখানে। এই দেখেন, এই দেখেন তার এখানে কিন্তু মন্ত্রও আছে। এই যে দেখেন, এই যেরকম হচ্ছে, এই দেখেন তাবিজ, ঠিক আছে। এখানে কিন্তু শত্রু বা জালিমদের নাম হবে নিচে, ঠিক আছে। এই দেখেন, এই যে অনেক কাজ আছে, অনেক, আপনারা চাইলে এখান থেকে করতে পারবেন। হাজির করা বা আকর্ষণ করার, এখানে যদি আপনি কাউকে হাজির করতে চান বা আপনার প্রতি আকর্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু এই, এই যে দেখেন, এই যেটা দিয়ে কাজ করা লাগবে। এখানে দেখেন, ভালো করে ভিডিওটা স্লো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন নকশাটা দেখছেন, অনেকই ছোট নকশা। এই দেখেন প্রেমিক প্রেমিকার মধ্যে মহাব্বতের জন্য আর কি। এই দেখেন, এই এটা হচ্ছে তাবিজ, এটাই সেই তাবিজ, ঠিক আছে। এই যে দেখেন অনেক আছে, অনেক, বুঝতেই পারতেছেন অনেকটাই বড়, কারণ একশো একুশ পৃষ্ঠার এই ডায়েরিটি, তার জন্য পুরা ডায়েরিটি আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ এখানে অনেক ধরনের বিদ্যা আছে, সব ধরনের বিদ্যা আছে এখানে। বুঝতেই পারতেছেন একটা ডায়েরিতে তো সব ধরনের বিদ্যাই থাকে, এখানে কিন্তু কোনো একটা ধরনের বিদ্যা থাকবে না, সব ধরনের বিদ্যাই আছে। আপনারা চাইলে এই ডায়েরিটা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি সে কোনো ভাই নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three.
এই যে দেখেন, এটা হচ্ছে মাথা ব্যথার সেভেন ডবল জিরো, আমি আবারও বলতেছি ভালো করে খেয়াল করেন, seven double zero two zero six seven five one three. আপনারা কিন্তু এই নাম্বারে যে কোনো সময় কল দিয়ে যোগাযোগ করতে পারেন। হতে পারে আমি সবসময় কলটা ধরতে পারি না, তার জন্য দুঃখিত। আমি কিন্তু পরে পাচ্ছি কিন্তু আমি আবার কলটা ব্যাক করে নিব, কারণ আমি একটা নাম্বারই চালাই, ঠিক আছে? তার জন্য অনেক সময় অনেক কাজে ব্যস্ত হয়ে পড়ি, তখন আর কলগুলো ধরা হয় না। আমি তারপরে আবার কলগুলো ব্যাক করে নিব অবশ্যই, ঠিক আছে? এই যে দেখেন, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনার সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।